সেই কৈশোরেই কংসকে নিধন করে শ্রীকৃষ্ণ উগ্রসেনকে কারাগার থেকে মুক্ত করে সিংহাসনে বসিয়েছেন। সঙ্গে সঙ্গে কংসের শ্বশুর জরাসন্ধ রেগে গিয়ে যত বলশালী অসুররাজ ছিল তাদের নিয়ে শ্রীকৃষ্ণকে মারবার জন্য বারবার মথুরা আক্রমণ করতে লাগলো। যতবারই সামাল দেন শ্রীকৃষ্ণ ততবারই অসুররা তছনছ করে যায় মথুরা। ভয়ে অস্থির সবাই। শ্রীকৃষ্ণও দেখলেন শক্ত একটা ঘাঁটি না করলে, মানুষজনকে একটু আশ্বস্ত করতে না পারলে সবই যাবে। তিনি তাই সমুদ্রের তলায় 40 ক্রোশ জুড়ে একটা নগরী তৈরি করিয়েছিলেন, তার নাম দ্বারকা। আপাতত খানিকটা নিরাপদ, কিন্তু অসুররা যে পরিমাণ বেড়ে উঠছে তাতে তাদের দমন না করলেই আর চলে না। সবাই এসে অনুরোধ জানাতে লাগলেন শ্রীকৃষ্ণকে, সব যে যায় একটা কিছু করো কৃষ্ণ, যাতে এই অত্যাচার বন্ধ হয়। সন্দীপন মুনির কাছ থেকে শ্রীকৃষ্ণ দেবশাস্ত্র থেকে অস্ত্রশাস্ত্র সব বিদ্যেই আয়ত্ত করেছিলেন। মণিবর এর ওপরেও আবার শ্রীকৃষ্ণকে দিয়েছিলেন শিবের মন্ত্র। বলেছিলেন শ্রীকৃষ্ণ যদি শিবকে সন্তুষ্ট রাখতে পারেন তাহলে কোথাও তার কোনো পরাভব হবে না। সে কথা অবশ্য শ্রীকৃষ্ণ কখনো ভোলেননি। অসুররা কিন্তু যখন বড় বেশি বাড়াবাড়ি শুরু করলো, শ্রীকৃষ্ণ তখন উপায় ভাবতে ভাবতে একসময় হঠাৎ বৈবত পাহাড়ে গিয়ে হাজির হলেন। সেখানে তার সঙ্গে দেখা হলো প্রাচীন জ্ঞানী ঋষি উপমন্যুর। উপমন্যু বললেন, এত চিন্তার কি আছে কৃষ্ণ? তুমি নিজে কিছু কম যাও না, কথা ঠিক। তবুও বলি কি, শিবের পুজো শিবের ধ্যান করে শিবকে সন্তুষ্ট করো না কেন? দেখবে তোমার সব সমস্যা চোখের নিমেষে কেটে যাবে। ঠিকই বলেছেন উপমন্যু। একটা শিবের মূর্তি বসিয়ে যজ্ঞকুণ্ড তৈরি করে ফুল বেলপাতা প্রভৃতি সবকিছু জোগাড় করে শ্রীকৃষ্ণ বিধিমতো হোম পুজো শুরু করলেন। 7 বৎসর ধ্যান করে কাটাবার পর শিবের হাজার নাম, প্রতিদিন এক একটা নাম ধরে শ্রীকৃষ্ণ মহাদেবের পুজো করে 1000 করে পদ্মফুল দিতে শুরু করলেন। হোমের ধোঁয়ায় মন্ত্রের উচ্চারণে বৈবত পাহাড় যেন আচ্ছন্ন হয়ে পড়তে লাগলো। কথাতেই আছে, কষ্ট করলেই ইষ্ট মেলে, অর্থাৎ ফল পাওয়া যায়। সকলেই তপস্যা করেছেন, কষ্ট করেছেন, ফলও পেয়েছেন। শ্রীকৃষ্ণের তপস্যায় হরপার্বতীর আসনও টলে উঠেছিল। তবুও মহাদেব একেবারে এসে সরাসরি ধরা দিলেন না শ্রীকৃষ্ণকে। হাজারটা পদ্মের এক একটা পদ্ম হাতে তুলে নিয়ে মন্ত্র উচ্চারণ করে শ্রীকৃষ্ণ দিয়ে চলেছেন শিবকে। দিতে দিতে এসে দেখলেন একটা পদ্ম কম পড়ে গেল। কি হলো? গুনে গুনে 1000 পদ্মই তো তিনি তুলে এনেছিলেন, কম পড়ার কথা তো মোটেই নয়। তাহলে অথচ হাজারটা পদ্ম না দিলে যে সংকল্প শেষ হবে না। উপায়? এখন তো আসন ছেড়ে উঠে পদ্ম তুলতে যাওয়া সম্ভব নয়। শেষ পর্যন্ত পদ্মের মতো দেখতে নিজেরই একটা চোখ উপড়ে নিয়ে তিনি মহাদেবকে অঞ্জলি দিলেন।
মহাদেব তা দেখে খুবই সন্তুষ্ট হলেন। আবির্ভূত হয়ে বললেন, কৃষ্ণ, তোমার পদ্ম আমি গোপনে সরিয়ে রেখে তোমার ভক্তির পরীক্ষা করছিলুম। দেখলাম অসাধারণ তোমার ভক্তি। তোমার চোখ তুমি ফিরে পাবে। বলো, কিসের জন্য তুমি এখন তপস্যা করছো? শ্রীকৃষ্ণ বললেন, আপনি তো সবই জানেন, তবু কেন জিজ্ঞেস করছেন? পৃথিবীতে অসুররা মহাপ্রবল হয়ে উঠেছে, তাদের হাতে সব মারাত্মক অস্ত্রশস্ত্র। আমাদের হাতে এমন কোনো অস্ত্র নেই যা দিয়ে ওই অসুরদের বধ করা যায়। শুনে শিব বললেন, এই কথা, তার জন্য তোমার এই তপস্যা। বলে শ্রীকৃষ্ণের হাতে তুলে দিলেন আগুনের মতো ঝাঁঝালো আর চোখ ধাঁধানো একটা চাকা। বললেন, কৃষ্ণ, এটি আমার সুদর্শন চক্র। ব্রহ্মাণ্ডে এখনো পর্যন্ত এমন কোনো অস্ত্র নেই যে এর গতি ঠেকায়। তুমি এই চক্র ধারণ করার উপযুক্ত, তাই তোমাকে দিলাম। তুমি গিয়ে নির্ভাবনায় এটি দিয়ে অসুরদের নিধন করো। শিবকে প্রণাম জানিয়ে শ্রীকৃষ্ণ সেটি গ্রহণ করে চলে এলেন। তারপর কত অসুর সেই চক্রে প্রাণ হারিয়েছিল তার ইয়ত্তা নেই। ইন্দ্রের বজ্র, শিবের ত্রিশূল যেমন দুরন্ত, তেমনি অমোঘ এই অস্ত্র সুদর্শন চক্র। শ্রীকৃষ্ণ সেই থেকে হয়ে রইলেন চক্রধারী।